ভাবুন তো, মাসের পর মাস প্ল্যানিং, লাখ লাখ টাকার বাজেট, এত বড় একটা ইভেন্ট করলেন, কিন্তু দিন শেষে আপনার হাতে আউটপুট কি? কেবল মোবাইলে তোলা কিছু সাধারণ ভিডিও ফুটেজ? মনে রাখবেন, একটি লো কোয়ালিটি ভিডিও কখনোই আপনার প্রিমিয়াম ব্র্যান্ড ইমেজ রিপ্রেজেন্ট করতে পারে না। আপনার ইভেন্টের মেমোরি হওয়া উচিত ক্রিস্টাল ক্লিয়ার। আমাদের ইভেন্ট হাইলাইটস সার্ভিসে আমরা ক্যাপচার করি আপনার আয়োজনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। কিনোট স্পিচ, অডিয়েন্স এনগেজমেন্ট কিংবা সেলিব্রেশন, সব কিছুই প্রেজেন্ট করা হয় একটি প্রফেশনাল স্টোরি লাইনের মাধ্যমে। আমাদের এক্সপার্ট টিম নিশ্চিত করে সিনেমেটিক কম্পোজিশন, কালার গ্রেডিং এবং পারফেক্ট সাউন্ড ডিজাইন, যা আপনার কর্পোরেট ইভেন্ট ভিডিওকে দেয় একটি গ্লোবাল স্ট্যান্ডার্ড। তাই আপনার পরবর্তী ইভেন্টকে স্মরণীয় করে রাখতে আজই আমাদের সাথে কথা বলুন। বিস্তারিত তথ্য ও ফ্রি কোটেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন অথবা এখনই নিচের বাটনে ক্লিক করুন। Promo Content Studio, visuals that sell.